এমন কোনো একটাই সিনেমা করব যেটা ব্লকবাস্টার হবে। সো সেই ইচ্ছা তো আছে এবং ইচ্ছা আছে যে অবশ্যই একজন বড় তারকা কিংবা
তাহলে এবার সত্যি হলো সাবিলা নূরের স্বপ্ন। সম্প্রতি কয়েকদিন আগে একটি ইন্টারভিউতে সাবিলা নূর বলেছিলেন, আমি খুব শীঘ্রই এমন একজন জনপ্রিয় সুপারস্টার সাথে কাজ করব, কিন্তু সেটা কনফার্ম হয়নি। মানে যেটা বলতে চাচ্ছি, আমাদের মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমায় কিন্তু এখন তার স্বপ্ন সত্যি হতে চলেছে। মানে যেটা বলতে চাচ্ছি, আমাদের মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমায় জমিয়ে কাজ করছে সাবিলা নূর। সাবিলা নূর বলেছিলেন, অল্প সময়ে আমার স্বপ্ন পূরণ হবে, কিন্তু এবার সেটা সত্যি হওয়ার পালা। আমাদের মেগাস্টার শাকিব খানের নায়িকা হিসাবে তাণ্ডব সিনেমায় কাজ করছেন সাবিলা নূর। তাকে এই সিনেমাতে আমরা বেশিক্ষণ দেখতে পারবো না, মানে খুব কম সময়ে সাবিলা নূরকে তাণ্ডব সিনেমায় দেখতে পাবো। এছাড়া এই সিনেমায় আরো কাজ করতে চলেছেন আমাদের কলকাতার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক। মানে দুই নায়িকা এক সিনেমায় কাজ করবে শাকিব খানের বিপরীতে।
বা বড় সুপারস্টারের সাথে কাজ করার। সো দেখা যাক, আর যদি এই বছর না হয়, মানে সামনের বছর আপনারা আমাকে দেখবেন।